খুলনায় আদ-দ্বীন আকিজ হাসপাতালের ভেলকী অতিরিক্ত অক্সিজেনের কারণে মায়ের পেটে শিশুর মৃত্যু। জানাবো বিস্তারিত। গতকাল 15 সেপ্টেম্বর বেলা 1টায় খুলনা মহানগরীর খালিশপুর থানাধীন আদ-দ্বীন আকিজ মেডিকেল কলেজ হাসপাতালে মুসাম্মদ জেসি নামের এক নারী প্রসবজনিত কারণে ভর্তি হয়। পরবর্তীতে উক্ত প্রতিষ্ঠানে চতুরতার সাথে অপ্রয়োজনীয় বিভিন্ন পরীক্ষার পরে কর্তব্যরত ডাক্তারের নির্দেশে অক্সিজেন স্বল্পতার কথা বলে মুসাম্মদ জেসিকে অক্সিজেন দেওয়া হয়। অক্সিজেন দেওয়া পরবর্তীতে একই দিন রাত 10টায় মায়ের গর্ভে বাচ্চা নড়াচড়া না করায় আলট্রাসোনোগ্রাম করে দেখে বাচ্চা মারা গেছে। আদ-দ্বীন হাসপাতালের রিপোর্ট সন্দেহজনক মনে হলে ভুক্তভোগী নারীর পরিবারের লোকজন পুনরায় প্রিন্স ডায়াগনোসিস সেন্টারে আলট্রাসোনোগ্রাম করে। সেখানেও বাচ্চার মৃতের রিপোর্ট আসে। ভুক্তভোগী রোগীর স্বজনদের দাবি, রোগীর অক্সিজেন স্বল্পতার কথা বলে শুধু শুধু বিল বাড়িয়ে হাসপাতাল কর্তৃপক্ষ রোগীদের লুটপাট করছে। অক্সিজেন বেশি দেওয়ার জন্যই বাচ্চার মৃত্যু হয়েছে। মূলত অদক্ষ জনবল দিয়ে চলছে আদ-দ্বীন হাসপাতাল। ভুক্তভোগী নারীর স্বামীর নাম দিদারুল ইসলাম। তিনি নগরের ময়লাপোতা মোড় পূর্বাঞ্চল গলিতে বসবাস করেন। এই ঘটনায় ঘটনাস্থলে খালিশপুর থানা পুলিশের উপস্থিতির পাশাপাশি এনসিপি খুলনা জেলার সমন্বয় কমিটির সদস্য জয় হোসেনের নেতৃত্বে বেশ কয়েকজন শিক্ষার্থী উপস্থিত হয়ে ঘটনার জবাবদিহি করতে বলেন এবং তাদের মধ্যে বাকবিতণ্ডা হয়। বর্তমানে উক্ত বিষয় নিয়ে হাসপাতাল কর্তৃপক্ষ, রোগীর স্বজন এবং এনসিপির নেতাকর্মীদের নিয়ে মীমাংসার বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে।
11টা পরে দিছি, আপনি দেখেন এখানে কয়টায় দিছি আপনাকে।
না,
আপনি একা মানুষ আর আমরা কি সব মানে বোকাচোদা? আপনি 1-1.5 ঘন্টা আপনি বসে, আপনি কি বলছেন? আপনি কি বলছেন?
আপনার রুগী মারা গেছে, আপনি জানেনও না। আপনি জানেন না যে আপনার রুগী মারা গেছে।
আপনি কি বলছেন? আপনার হটলাইন নাম্বার বন্ধ। কারণ কি?
7টায় মারা গেছে, আপনার
কারণ কি বলেন? আপনি বললেন যে হ্যাঁ আমি ওটা জানি, জানি বলে চলে গেলেন। আপনি বললেন আপনি আশেপাশে কোনো লোক থাকলে আমি দেখতেছি।
আমি আপনাকে বলছি যে ভাই আমি 9:30টার সময় আসছি, হাসপাতাল থেকে বেরোইছি 9:30টার সময়। হ্যাঁ। আমি ওই যে রুগীটা যখন নিয়ে যাই, হ্যাঁ। বলতেছে যে আর একবার আল্ট্রাসাউন্ড করে দেখতে হবে যে আসলে নড়াচড়া উনি বুঝতে পারতেছে না। আমি যখন তিনতলা উঠি, রুগীটা যখন নিয়ে যায় আল্ট্রাসাউন্ডেতে, 7:30 বাজে তখন, সম্ভবত 7:30 বাজে। তাই আমি বললাম হাঁটায় নিয়ে যাচ্ছ কেন? যে মেয়েটা নিয়ে যাচ্ছিল, আমি বললাম হাঁটায় নিয়ে যাচ্ছ কেন? তা বলছে না উনি হাঁটি যায়, উনি বললো, উনি রুগীটা বললো আমি হাঁটি যেতে পারতেছি। এরপরে আমি শুনলাম যে এরকম, আমি যখন চলে যাই 9:30টার সময়, তখন বলতেছে।